আমাদের বিজ্ঞান মঞ্চের সব কলা পাতা দিয়ে ভাত খাচ্ছে দেখুন। আমাদের মাস্টারমশাই সচিন মাস্টারমশাই,
এটা কলা পাতা বলে এটাকে? ও জানতাম না।
আমাদের দয়াল মাস দয়াল স্যার।
এই কলা হবে নাকি?
কলা পাতায় পনেরোই আগস্ট।
কেমন লাগছে মাস্টারমশাই, কেমন লাগছে? অনেক দিন পর কলা পাতা খাচ্ছেন নাকি?
ভালো ভালো, অনেকদিন পরে কলা পাতায় খাচ্ছি
খুব ভালো লাগছে। কেমন লাগছে বৌদি কলা পাতায়?
এবং মাটির ভাত।
আর এই যে মাটির ভাঁড়, মাটির গ্লাস।
হ্যাঁ,
এদিকে আমাদের কলা পাতায় আমাদের মাস্টারমশাই পরেশ মাস্টারমশাই খাচ্ছে। অভিজ্ঞতা শুনে নি কেমন কলা পাতায় খাওয়া। মাস্টারমশাই কেমন লাগছে অভিজ্ঞতা কলা পাতায়?
রান্না খুব ভালো হয়েছে, আমরা খুব ভালো খেয়েছি, খুব ভালো হয়েছে।
না খেয়ে দিয়ে বলছে রান্না ভালো যে সোমনাথ দা, এই যে কলা পাতা। আর আমাদের মাস্টার এই যে মাটির ভাঁড়।
এই মাটিগুলো এর মধ্যে জল পায়েস সব আছে।
আজ আমাদের আমাদের সভাপতি কিছু বলবে যে কি কলা পাতা খাওয়ার অভিজ্ঞতা?
আগে খেয়ে নিই, তারপর না বলবো।
না, কলা পাতার একটা অভিজ্ঞতাটা।
ছোট্টকালে কলার পাতায় প্রচুর খেতাম, নিজে হাতে পেরে খেতাম কলার পাতা এবং সবার জন্য আরও দিতাম।
এটা বোধহয় আগে বিভিন্ন কলা পাতা হতো, এখন তো হয় না।
এখানে কলা পাতা খাওয়া হচ্ছে। অনেক দিনের অনেক দিনের কলা পাতা, এই যে মাটির গ্লাস, এই যে এদিকে আমাদের কলা পাতা দিবাকরদা বসছে এখানে কলা পাতা।
কলা পাতা প্লাস মাটির ভাত। তাপস দা হাত দিয়ে দিয়েছে।
বন্ধ একই বলো তো গরম।